সকাল পেরিয়ে দুপুর, ড্রয়িং রুমে সবাই বসে আছে। শুভ্রের খোঁজ এখনও কেউ দিতে পারেনি। ফোন দিচ্ছে কিন্তু বারবার ফোন বন্ধ বলছে। আরাফ চৌধুরী চিন্তিত হয়ে বসে আছেন সোফায়। রোদকে নিজের রুমে দিয়ে আসা হয়েছে। বারবার সেন্সলেস হয়ে যাচ্ছে রোদ। কিছুক্ষণ আগে ডক্টর এসে দেখে গিয়েছে, সাথে ঘুমে ইনজেকশন পুশ করেছে। রোদ নিজের রুমে ঘুমাচ্ছে। হেনা বেগমের সেই অবস্থা। শুভ্রের এমন কথা শুনে বুকে ব্যথা উঠে আর অসুস্থ হয়ে যান। রাত বারোটার কাছাকাছি। আন্ডারস্কোর বাড়ির সবাই সব জায়গা খোঁজ দিচ্ছে, কিন্তু কেউ কোনো খোঁজ পাচ্ছে না শুভ্র। ড্রয়িং রোমান, নিলয়, অয়ন, আরাফ চৌধুরী, আরিফ চৌধুরী, আকরাম চৌধুরী সবাই বসে আছেন। এমন সময় ড্রয়িং রুমের দরজা খুলে বাড়ির ভিতরে ঢুকে শুভ্র। শুভ্রকে দেখে বসা থেকে উঠে দাঁড়ায় আরাফ চৌধুরী। দৌড়ে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরে। শুভ্র প্রথমে অবাক হলেও পরে নিজেকে স্বাভাবিক করে নেয়। আরাফ চৌধুরী কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, আরাফ চৌধুরী, বাবা তুই ঠিক আছিস? শুভ্র, হুম আমি ঠিক আছি ড্যাড, বাট তোমাদের কি হয়েছে? আন্ডারস্কোর আরাফ চৌধুরী শুভ্রকে ছাড়েন। চশমা খুলে নিজের চোখের পানি মুছে। রোমান শুভ্র এক আর র কাছে এসে জড়িয়ে ধরে পরে একে একে সব ঘটনা খুলে বলে। আন্ডারস্কোর নিলয় দৌড়ে যায় হেনা বেগমের রুমে। আন্ডারস্কোর হেনা বেগম অসুস্থ শরীর নিয়ে রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। শুভ্রের কাছে এসে শুভ্রকে জড়িয়ে ধরে সে কি কান্না। শুভ্র হেনা বেগমকে শান্ত করে। তপ্ত নিঃশ্বাস ফেলে সবার উদ্দেশ্য করে বলে ওঠে, শুভ্র, একটু সমস্যার জন্য আমি সকাল দশটার ফ্লাইট আসতে পারিনি, তাই দুপুর দুইটার ফ্লাইট আসতে হয়। আর ফোনে যে কাউকে জানাবো সেটাও পারেনি, ফোন বন্ধ হয়েছিল। আর নিউজ চ্যানেলে খবরটা আমিও শুনেছি, মিথ্যা এক নিউজ সব জায়গায় ছড়িয়েছে। সে ব্যবস্থা নিয়েছি আমি। আশা করি সব কথা বুঝতে পারছো। আমি ঠিক আছে, কিছু হয়নি আমার। শুভ্র থেমে হেনা বেগমের দিকে তাকিয়ে বলে ওঠে, হেনা বেগম, দাদি আমার বউ কই? হেনা বেগম চোখের পানি মুছতে মুছতে বলে, হেনা বেগম, তোর বউয়ের অবস্থা খুবই খারাপ, ডক্টর ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে গেছে, নিজের রুমে আছে। আন্ডারস্কোর শুভ্র মুচকি হেসে সিঁড়ি বেয়ে উপরে রোদের রুমের দিকে যায়। আন্ডারস্কোর রুমের ভিতরে ঢুকতেই দেখে টিউব লাইটের মৃদু আলোয় রোদের মুখটা দেখা যাচ্ছে, কেমন যেন পুরো মুখ শুকিয়ে আছে। শুভ্র বেডের দিকে এগিয়ে যায়। রোদের পাশে বসে আল ও হাতে রোদের গালে হাত দিয়ে মৃদুস্বরে ডাকে, শুভ্র, ফুল, এই ফুল। আন্ডারস্কোর পর পর শুভ্রের ডাকে রোদের ঘুম পাতলা হয়ে আসে। পিটপিট করে চোখ খুলে আবছা আলোয় শুভ্রের মুখ দেখে দরফর করে শোয়া থেকে উঠে বসে। আন্ডারস্কোর কাপা কাপা স্বরে বলে উঠে, রোদ, আ আপনি এসেছেন? শুভ্র, হুম আসছি বউ তো। আন্ডারস্কোর রোদ মুখে হাত দিয়ে ডুকরে কেঁদে ওঠে। কোনো কিছু না ভেবে শুভ্রকে ঝাপটে ধরে কাঁদতে কাঁদতে বলে, রোদ, আপনি কোথা কেউ গিয়েছিলেন আমাকে ছেড়ে? প্লিজ আপনি কোথাও যাবেন না, আপনার কিছু হয়ে গেলে আমি বাঁচব না, সত্যি বাঁচব না। শুভ্র রোদের মাথায় হাত বুলিয়ে বলে, শুভ্র রিল্যাক্স যান, এই তো আমি আসছি, কোথাও যাচ্ছি না পাখি আমার, এই তো আমি। আন্ডারস্কোর শুভ্রকে পেয়ে রোদের কান্না যেন আরও বেড়ে যায়। অনেক কষ্টে রোদকে শান্ত করে শুভ্র। আন্ডারস্কোর রোদ শান্ত হতেই কোলে করে নিজের রুমে নিয়ে আসে রোদকে। বিছানার উপর রোদকে বসিয়ে ফ্রেশ হতে ওয়াশরুমে ঢুকে। রোদের মনে হচ্ছে সে কোনো স্বপ্ন দেখছে, কিন্তু স্বপ্ন না, সত্যি তার শুভ্র ভাই তার কাছে আসছে।
রোদ নিজে নিজের হাতে চিমটি কেটে ব্যথায় নাক মুখ কুঁচকে ফেলে। শুভ্র রোদকে এমন করতে দেখে মুচকি হাসে, রোদের কাছে এগিয়ে এসে মজা করে বলে আন্ডারস্কোর। শুভ্র, আমি স্বপ্ন এসেছি বউ, বাসর করতে, স্বপ্ন বাসর করে আবার চলে যাব। রোদ চোখ বড় বড় করে তাকায় শুভ্রের দিকে। কি অসভ্য লোক ছিহ, সব সময় আজে বাজে চিন্তা নিয়ে ঘুরে, মনে মনে বলে। শুভ্র রোদের চুল টেনে বলে, বিস্ময়সূচক চিহ্ন। শুভ্র, চিহ্ন বউ এসব বলে না, বাজে চিন্তা কেন হবে, এটা হচ্ছে হালাল চিন্তা বুঝছ। রোদ, রাখেন আপনার হালাল চিন্তা। শুভ্র রোদের পাশে বসে রোদকে জড়িয়ে ধরে রোদকে বিছানায় নিয়ে শুয়ে পড়ে। আন্ডারস্কোর শুভ্রের বুকে মাথা রোদের। শুভ্র আস্তে করে রোদকে ডেকে উঠে। শুভ্র, রোদ, রোদ, হুম। শুভ্র, এত ভালোবেসো না বউ, সত্যি সত্যি যদি আমার কিছু হয়ে যায় তখন তো তোমাকে শক্ত থাকতে হবে। শুভ্রের কথায় রোদের বুক কেঁপে ওঠে, না চাইতেও চোখের কোণে পানি আসে। রোদ কাঁপা কাঁপা কণ্ঠে বলে, রোদ, ভালোবাসেন আমায়? সত্যি যদি একটুও ভালোবেসে থাকেন তাহলে আমাকে একা করে কোথাও যাবেন না। শুভ্র, সব দুঃখ যেমন প্রকাশ করতে নেই, তেমন কিছু ভালোবাসা প্রকাশ করতে নেই। ভালোবাসা প্রকাশ করলে হারিয়ে যায়, আর আমি আমার ভালোবাসা হারাতে চাই না। শুভ্র একটু থেমে আবার বলে ওঠে, শুভ্র, তুই অবুঝ নয় রোদ, সবই কিছুই বুঝিস। শুভ্র পুনরায় রোদকে বলে ওঠে, শুভ্র, জীবনে এমন একটা সময় আসবে যখন তোমার প্রতি মুহূর্তে মনে হবে আমি ভুল, তোমার সাথে ভুল করেছি, সেই দিন তোমার আমার প্রতি ভালোবাসা আর বিশ্বাসের পরীক্ষা হবে। আন্ডারস্কোর শুভ্র কথাগুলো বলে অনেকক্ষণ চুপ থাকে, পর মুহূর্তে ঘুমিয়ে যায়। আন্ডারস্কোর রোদ শুভ্রের শেষে বলা কথাগুলো না শুনিয়ে ঘুমিয়ে যায়। রাত প্রায় একটার কাছাকাছি। আন্ডারস্কোর হাসি বেগমের সামনে কালো পোশাক পরা একজন লোক দাঁড়িয়ে আছে। হাসি বেগম চিন্তিত ভঙ্গিতে বলে, হাসি বেগম, আমার কেন জানি মনে হচ্ছে শুভ্র সবটা জেনে গেছে। অজানা শত্রু, শুভ্র কিছুই জানে না। শুভ্র যদি সব জেনে যেত তাহলে আমরা এখানে থাকতাম না। হাসি বেগম, আমার মনে হচ্ছে শুভ্র রোদকে মেনে নিয়েছে, যার জন্য আমাদের ক্ষতি হচ্ছে। রোদের কাছে কাছে যদি শুভ্র থাকে তাহলে কোনোভাবে আমরা আমাদের কাজে সফল হতে পারব না। সামনে থাকা লোকটিও সহমত পোষণ করে আর বলে, আমারও তাই মনে হচ্ছে, যে করেই হোক রোদের থেকে শুভ্রকে আলাদা করতে হবে। হাসি বেগম, কালকে রিয়া আসছে, তারপর কোনো না কোনো একটা ব্যস্ততা করতে হবে। আন্ডারস্কোর এই রকম অনেক বিষয়ে আলাপ আলোচনা করে লোকটি চলে যায়। আন্ডারস্কোর হাসি বেগম চুপি চুপি নিজের রুমে চলে আসেন। আন্ডারস্কোর সকাল সকাল ঘুম থেকে উঠে ভিডিও নিয়ে পড়ে আছে নিলয়। তার উদ্দেশ্যে মূলত এখন ভিডিও করা। বাড়ির সামনে দাঁড়িয়ে টিকটক ভিডিও বানাচ্ছে। এমন সময় বাড়ির গেট দিয়ে হাতে লাগেজ টানতে টানতে বাড়িতে ঢুকছে রিয়া। নিলয় সামনে এসে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায় রিয়া। রাগে তেতে উঠে বলে, রিয়া, ইউ, তোমাকে তো আমি। সামনে তাকাতেই রিয়াকে দেখে নাক মুখ কুঁচকে ফেলে নিলয়। ছোট একটা শর্ট প্যান্ট আর কাঁধ কাটা গেঞ্জি পরে আছে। শরীরের সবকিছু ভালোভাবে দেখা যাচ্ছে। রিয়া উঠতে গিয়ে আবার ঠাসস করে পড়ে যায়। নিলয় আর এবার হাসি থামাতে পারে না, হো হো করে হেসে দেয়। রিয়া রাগে দাঁতে দাঁত চেপে বলে, রিয়া, এই বিয়াদব, তুই হাসছিস কেন? নিলয় রিয়াকে ব্যঙ্গ করে বলে উঠে, নিলয়, আমি হাসছি না, চাচি আম্মা, দাঁতে বাতাস লাগাচ্ছি। রিয়া যেন আরও রেগে যায়, রাগী চোখে তাকিয়ে বলে ওঠে, রিয়া, এই তুই কাকে চাচি আম্মা বলছিস? নিলয়, এখানে তো আপনি ছাড়া কেউ নেই চাচি আম্মা, যে তাকে বলবো। রিয়া বসা থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, রিয়া, তোকে তো আমি আন্ডারস্কোর বলেই থাপ্পড় মারতে যায়। নিলয় রিয়ার হাত ধরে মচকে দিয়ে বলে ওঠে, বিস্ময়সূচক চিহ্ন। নিলয়, এই ছেমরি, কাকে মারতে আসছিস? হ্যাঁ, নিজেকে আয়না দেখছিস, চাচি আম্মাদের থেকেও বাজে লাগে বলেই ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। রিয়া নিলয়ের দিকে আঙ্গুল দেখিয়ে বলে, Riya, what the hell, সাহস কি করে হয় তোর আমার হাত ধরার, আমাকে তুই করে বলার? নিলয় দাঁত বের করে হেসে বলে, নিলয়, আহারে আমার চাচি আম্মা, আনে কোন খাতের মুলাজে আপনার হাত ধরতে সাহস লাগবে। রিয়া রেগে গিয়ে নিলয়ের সামনে আসতে যাবে, এমন সময় নিলয় দূরে সরে গিয়ে বলে ওঠে, নিলয়, সামনে থেকে সর ছেমরি, ওই নোংরা হাত পা দিয়ে আমাকে ধরলে আমার অজু করা লাগবে বলেই সামনে থেকে সরে অন্যদিকে চলে যায়। রিয়া অপমান লজ্জায় দাঁতে দাঁত চেপে বলে ওঠে, রিয়া, দেখে নিব তোকে আমি। এইদিকে কিছুক্ষণ আগেই রোদের ঘুম ভাঙছে। শুভ্র রোদের বুকের উপর মাথা রেখে শুয়ে আছে। রোদ দুই হাতে জড়িয়ে চেয়ে শুভ্রকে। রোদের কাছে সবকিছুই যেন স্বপ্নের মতো। রোদ মনে মনে বলে ওঠে, রোদ, এত সুখ শুইবে তো আমার কপালে। আন্ডারস্কোর আল্লাহ যেন এই সুখ চিরস্থায়ী করে, কারো নজর যেন না পড়ে শুভ্র রোদের সম্পর্কে। সবার সব সম্পর্ক ঠিক থাকলেও ঠিক নেই রোমান রুহি। রোমান আগের থেকে অনেকটা পাগলের মতো হয়ে গেছে। রুহি তার সামনে আছে, কিন্তু তার দিকে ফিরে পর্যন্ত তাকাচ্ছে না। দুই দিকে দুইটি মানুষ ভালোবাসার দহনে পড়ছে। বিকাল চারটা। পাত্রপক্ষের সামনে বসে আছে রুহি। সামনে পাত্র মা বাবা আর পাত্র নিজে। রোমান সারা রাত ঘুমায়নি, শুভ্রদের বাসায় ছিল। সারাদিন ঘুমিয়ে একটু আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়। ড্রয়িং রুমে এসেই পা থেমে যায় রোমানের। পাত্রের মা রুহির হাতে আংটি পরাচ্ছেন। এমন সময় রোমান চিৎকার করে বলে ওঠে, দুপুর দুইটা ত্রিশ মিনিট। রুহি নিজের রুমেই বসেছিল। আন্ডারস্কোর এমন সময় হিনা বেগম আর আরাফ চৌধুরী সে রুহির রুমে। দাদি আর বাবাকে নিজের রুমে দেখে বিছানা থেকে উঠে বসে রুহি। আরাফ চৌধুরী আর হেনা বেগম রুহির বিছানার পাশে বসে। রুহি হেনা বেগম আর আরাফ চৌধুরীর দিকে তাকিয়ে বলে উঠে, রুহি, কিছু কি বলবে দাদি? আরাফ চৌধুরী রুহির মাথায় স্নেহ হাত ফুলিয়ে দিয়ে বলে উঠে, আরাফ চৌধুরী, হ্যাঁ মা, একটা কথা বলতে চাই। রুহি, হুম আব্বু বলো কি বলবে? আরাফ চৌধুরী, তোমাকে না জানিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আম্মু। রুহি প্রশ্ন সুইচ তাহনিতে তাকিয়ে আছে আরাফ চৌধুরীর দিকে। আরাফ চৌধুরী মুচকি হেসে বলে উঠে, আরাফ চৌধুরী, আমরা তোমাকে না জানিয়ে তোমার বিয়ে ঠিক করে ফেলেছি আম্মু। আন্ডারস্কোর রুহি অবিশ্বাস চোখে তাকিয়ে আছে হিনা বেগম আর আরাফ চৌধুরীর দিকে। ডট বিস্ময়সূচক চিহ্ন। রুহি কিছু বলতে যাবে তখনই আরাফ চৌধুরী বলে উঠে, আরাফ চৌধুরী, জানি আম্মা, তুমি এখন বিয়ে করতে চাও না, কিন্তু বাবা তাদের কথা দিয়ে ফেলেছে, প্লিজ তুমি অমত করো না। রুহি কিছু বলতে গিয়েও বলতে পারে না, চুপ হয়ে যায়। চোখের কোণে পানি চিকচিক করছে। হেনা বেগম রুহির কাছে এসে মাথায় হাত বুলিয়ে বলে উঠে, হেনা বেগম, মন খারাপ করিস না সতীন, বাবা ভালোর জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে।
আর রেডি হয়ে থাকিস, বিকাল চারটার দিকে দেখতে আসছে ছেলেপক্ষ। আন্ডারস্কোর কথা শেষ করেই রুম থেকে বেরিয়ে যায়। আরাফ চৌধুরী, হেনা বেগম। রুহি পাথরের ন্যায় বসে আছে। এতক্ষণ তাকে কি বলে গেল সব যেন মাথার উপর র দিয়ে গিয়েছে তার। রুহি কি করবে কিছু ভেবে পাচ্ছে না। বিকাল সকাল চারটা বেজে বারো মিনিট। আন্ডারস্কোর পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে রুহি। গায়ে হালকা গোলাপি মিশ্রণের জামদানি শাড়ি পরা, চোখের কোণে পানি টলমল করছে। পাত্রের মা, বাবা এবং পাত্র নিজেই এসেছে। ছেলের মা টুকটাক প্রশ্ন করছে, রুহি তার উত্তর দিচ্ছে। আন্ডারস্কোর রোমান ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে সিঁড়ি বেয়ে ড্রয়িং রুমের দিকে আসে। ড্রয়িং রুমে আসতেই পা থেমে যায় রোমানের। দাঁড়ি পাত্রপক্ষের সামনে মাথা নিচু করে বসে আছে রুহি। রোমানের বুক কেঁপে ওঠে। আন্ডারস্কোর এইদিকে পাত্রের মা আংটি বের করে পরাতে যায় রুহিকে। তখনই রোমান বলে ওঠে, রোমান, কি হচ্ছে এখানে? আন্ডারস্কোর সবার চোখ যায় সিঁড়ি কাছে দাঁড়িয়ে থাকা রোমানের দিকে। আন্ডারস্কোর হেনা বেগম মুচকি হেসে বলে ওঠে, হেনা বেগম, আরে দাদু ভাই তুই, আয় এইদিকে আয়। রোমান ঠায় একই জায়গা দাঁড়িয়ে থাকে। রুহির দৃষ্টি নিচে, রোমান করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে রুহির দিকে। কিছু বলতে গিয়েও বলতে পারছে না। কোনো কিছু না বলেই দ্রুত পায়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। রোদ জুই এক পাশে দাঁড়িয়ে আছে। সবাই ড্রয়িং রুমে থাকলেও শুভ্র নেই। হেনা বেগম শুভ্রকে বলেছিল রুহির কথা। রুহির বিয়ের কথা শুনেই সাথে সাথে রেগে যায় শুভ্র, কারণ তার বোন সে এত তাড়াতাড়ি বিয়ে দিবে না। আর বিয়ে ঠিক করেছে, এত কিছু করেছে, তাকে জানায়নি। তারপর রুহি যে কোনো অমাক করেনি সেটা শুনে শুভ্র আরও রেগে যায়। যার ধরুন অনেক আগেই কাজের বাহানা দিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। রোদ অনেকবার বলেছিল থাকতে, কিন্তু শুভ্র একরকম রেগে বেরিয়ে যায় বাসা থেকে। পাত্রপক্ষ আংটি পরিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে যায়। রুহি কোনো প্রতিকক্র হ্রস্ব ইকার আ করেনি, পুতুলের মতো সবকিছু নীরব দর্শকের মতো দেখে গেছে। আন্ডারস্কোর রাত প্রায় দশটার কাছাকাছি নিজের রুমে বসে বেডের উপর বসে পা নাড়াচ্ছে রোদ। শুভ্র সেই যে দুপুর বাড়ি থেকে বেরিয়ে গেছে আর আসেনি। রোদ নিজের নখ আকার মোড়াচ্ছে আর আজকে ঘটে যাওয়া সব কথা ভাবছে। এমন সময় দরজা খোলার শব্দ, দরজার দিকে তাকায় রোদ। শুভ্র রুমের ভিতর ঢুকে সোজা ওয়াশরুমে চলে যায়। রোদ কিছু বলতে গিয়েও বলতে পারে না। প্রায় দশ মিনিট পর ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয় শুভ্র। আন্ডারস্কোর শুভ্র বের হতেই কোমরে হাতে রেখে শুভ্রের সামনে দাঁড়ায় রোদ। আন্ডারস্কোর রোদের দিকে ভ্রুকুচকে তাকায় শুভ্র। আন্ডারস্কোর তারপর বলে, শুভ্র, কি হয়েছে? রোদ, কি হয়নি সেটা বলেন। শুভ্র, মানে? রোদ, মানে হলো আপনি এমন করছেন কেন? আপনার নিজের বোনের এনগেজমেন্ট হয়েছে আর আপনি সেখানে ছিলেন না। এত কিসের কাজ আপনার হয়? আর আপনি যা করছেন এই সব তো ঠিক না। আন্ডারস্কোর শুভ্র বিরক্ত হয়ে বলে, শুভ্র, এখন তুমি আমাকে ঠিক ভুল শিখাবে? রোদ, হুম শিখাবো, ভালো কথায় না শুনলে পিটিয়ে পিটিয়ে শিখাবো। শুভ্র রোদের দিকে দু কদম এগিয়ে এসে বলে ওঠে, শুভ্র, সাহস কি বেশি বেড়ে গেছে? আন্ডারস্কোর রোদ বিরক্ত হয়ে বলে ওঠে, উদ্ধৃতি চিহ্ন, রোদ, আপনি ভুল করবেন। আর সেটা বললেই সাহস বেশি হয়ে গেল। বাহ বাহ, খুব সুন্দর। নিজের বেলায় ষোলো আনা, অন্যের বেলায় এক আনাও না। শুভ্র রোদের দিকে কপাল কুঁচকে তাকায়, তারপর বলে, শুভ্র, ভুল বললে ম্যাডাম, আমার বেলায় ষোলো আনা না, বিশ আনা। আন্ডারস্কোর রোদ, ভারী বজ্জাত লোক তো আপনি, ভুল করেও বড় বড় কথা বলছেন। শুভ্র রোদের কাছে এসে রোদের কোমর জড়িয়ে ধরে রোদের নাক টেনে বলে ওঠে, শুভ্র, ওহ ম্যাডাম, আমি কি এমন ভুল করলাম যার জন্য এইভাবে সাহস করতে চলে এলেন? আন্ডারস্কোর রোদ ছোট ছোট চোখ করে শুভ্রের দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, রুহিকে আজ পাত্র পক্ষ দেখতে এসেছে, আর আপনি ভাই হয়ে সেখানে উপস্থিত ছিলেন না। নানু কতটা কষ্ট পেয়েছে জানেন, আর রুহির কতটা খারাপ লেগেছে আপনি ওইভাবে রেগে বাসা থেকে বেরিয়ে গেছেন। আন্ডারস্কোর শুভ্র রোদের চোখের সামনে পড়ে থাকা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিয়ে শান্ত কণ্ঠে বলে ওঠে, শুভ্র, এই বিয়েটা হবে না। রোদ অবাক হয়ে শুভ্রের দিকে তাকায়, তারপর বলে ওঠে, রোদ, আপনি কিন্তু এখন বেশি বেশি করছেন। রুহির জন্য বিয়েটা ঠিক করেছে মামা, আর মামা তো রুহির ভালোর জন্যই করছে এসব। তাহলে আপনি কেন এই বিয়েতে রাজি হচ্ছে না কেন? আপনার এত সমস্যা কিসে? আর ছেলেও তো দেখতে শুনতে ভালো, মামা পছন্দ করেছে, রুহির জন্য তো খারাপ কাউকে দেখবে না। আমি না কিছুই বুঝতে পারছি না। আন্ডারস্কোর শুভ্র রোদের দিকে তাকিয়ে হালকা হাসে, এক হাতে রোদের গাল টেনে বলে ওঠে, শুভ্র, সেটাই তো, যদি বুঝতে তাহলে তো আর চারশো গ্রাম বলতাম না। রোদ রাগি রাগি চোখে তাকায় শুভ্রের দিকে। শুভ্র রোদের গালে টুক করে চুমু খেয়ে বলে ওঠে, শুভ্র, বউ এত টেনশন এই ছোট্ট মাথায় নিও না, সময় হোক তাহলে সব বুঝতে পারবা। শেষ একটা কথা শুনে রাখো, রুহির বিয়েটা এখানে কখনোই হবে না। আন্ডারস্কোর শুভ্রের বলা সব কথা রোদের মাথার উপর দিয়ে যায়। কি বলে বিয়ে হবে না মানে কি? বললে হলো বিয়ে হবে না। রোদ এক হাতে মাথা চেপে ধরে উফফার ভাবতে পারছে না। শুভ্র রোদের নাক টেনে বলে ওঠে, শুভ্র, বউ এই ছোট্ট মাথায় এত চাপ নিও না, কালকের মধ্যেই সব জানতে পারবে কেন বিয়ে হবে না। আন্ডারস্কোর রোদ গভীর চিন্তায় মগ্ন। শুভ্র রোদকে কোলে তুলে নিতেই রোদের ভাবনায় ছেদ পড়ে। বড় বড় চোখ করে শুভ্র দিকে তাকিয়ে বলে ওঠে, রোদ, কি করছেন, ছাড়ুন আমাকে। শুভ্র, বউ ডিস্টার্ব করো না। রোদ, নামিয়ে দিন আমায় প্লিজ। শুভ্র, ন। রোদ, ছাড়ুন বলছি। শুভ্র রোদকে আর কিছু না বলতে দিয়ে বেডের উপর একরকম ছুঁড়ে মারে। আন্ডারস্কোর রোদ ভয়ে ভয়ে তাকায় শুভ্রের দিকে। আন্ডারস্কোর শুভ্র দুষ্টু হেসে গেয়ে ওঠে, শুভ্র, আজ পাশা খেলবো রে শ্যাম। গানের স্বরলিপি, শ্যাম রে তোমার সনে একলা গানের স্বরলিপি পায়াসি রে শ্যাম, গানের স্বরলিপি। আন্ডারস্কোর আজ পাশা খেলবো রে শ্যাম, গানের স্বরলিপি। আন্ডারস্কোর শুভ্রের এমন গান শুনে ভয়ে ঢোক গিলে রোদ ভয়ে ভয়ে বলে ওঠে, রোদ, ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি না, মনও পাবি না। আন্ডারস্কোর রোদের এমন কথায় শুভ্র অট্টহাসিতে মেতে ওঠে। আন্ডারস্কোর হাসতে হাসতে বলে, শুভ্র, নো বেবি, তোমাকে আর ছাড়ছি না আজ। রোদ ভয়ে ভয়ে বলে ওঠে, রোদ, আ আমি কিন্তু। রোদ আর কিছু না বলতে দিয়ে বলে ওঠে, শুভ্র, তুমি কি বউ? রোদ নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে মনে মনে বলে ওঠে, রোদ, বাঘের শিকার থেকে নিজেকে বাঁচানোর জন্য তোকে কোনো না কোনো বুদ্ধির চাল চালতে হবে রোদ, সাহস যোগা মনে, এই লোকের কাছে নিজেকে শিকার বানাবি না তুই।
আন্ডারস্কোর রোদের মাথায় দুষ্টি বুদ্ধি আসে। শুভ্র দিকে এগিয়ে এসে শুভ্রের গলা জড়িয়ে ধরে বলে ওঠে, রোদ, আজ তুমি না জান, আজ পাশা আমি খেলব, চলো। আন্ডারস্কোর রোদ শুভ্রকে নিয়ে একরকম বেডের উপর পড়ে যায়। শুভ্রের বুকের উপরে উঠে বসে রোদ। শুভ্র অবাক হয়ে তাকিয়ে আছে রোদের দিকে। আন্ডারস্কোর শুভ্র রোদকে ভয় দেখানোর জন্যই এতক্ষণ এই রকম করছিল, কিন্তু রোদ যে এমন কিছু করবে তা তার ধারণার বাইরে ছিল। রোদ স হ্রস্ব উকার শুভ্রের ঠোঁটের দিকে এগিয়ে যায়। শুভ্রের ঠোঁটে মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। গভীর চুম্বনের রোদের খোর লেগে যায়। কিছু মনে আসতেই কামড় বসায় শুভ্রের ঠোঁটে, নিজের দাঁতে যত শক্তি আছে সব দিয়ে যেন শুভ্রের ঠোঁট পথ হ্রস্ব ইকার চন্দ্রবিন্দু সে দিচ্ছে। প্রায় দশ মিনিট পর ঠোঁট ছেড়ে গলায় নেমে আসে। গলা থেকে শুরু করে পুরো বুকের রোদ চুমুর নাম করে কামড় দিচ্ছে। তবে আশ্চর্য বিষয় হচ্ছে রোদ এত জোরে কামড় দিচ্ছে কিন্তু শুভ্রের কোনো প্রতিক্রিয়া নেই, সে স্বাভাবিক অবস্থায় আছে। আন্ডারস্কোর রোদের চুমু খাওয়া শেষ হতেই শুভ্রের থেকে উঠে যেতে নিবে, তখন খপ করে শুভ্র রোদের হাত চেপে ধরে বেডের উপর ফেলে রোদের দিকে ঝুঁকে তাকায়। রোদ ভয়ে চোখ বন্ধ করেছিল। আন্ডারস্কোর আস্তে আস্তে চোখ খুলে তাকায়। শুভ্রের দিকে তাকাতেই আটকে ওঠে। শুভ্রের ঠোঁট ফুলে জল হয়ে আছে, মনে হচ্ছে এখনই ধরলে রক্ত বের হবে। আন্ডারস্কোর রোদ আলতো হাতে শুভ্র ঠোঁটে হাত রেখে বলে ওঠে, রোদ, ইসস ব্যথা পেয়েছেন আপনি? শুভ্র বাঁকা হেসে বলে ওঠে, শুভ্র, ব্যথা পাইনি বউ, তবে ব্যথা দিব। রোদ ভয়ে ঢোক গিলে বলে, রোদ, স স সরি, আমার ভুল হইছে। শুভ্র, কোনো ভুল হয়নি বউ। শুভ্র চৌধুরীর বউ কোনো ভুল করতে পারে না। আন্ডারস্কোর রোদকে আর কিছু না বলতে দিয়ে রোদের ঠোঁটের সাথে ঠোঁট চেপে ধরে শুভ্র। আন্ডারস্কোর রোদ মনে মনে বলে ওঠে, আন্ডারস্কোর সেই এই লোকের শিকার আমাকে হতেই হলো। আন্ডারস্কোর শুভ্র রোদকে ছেড়ে ফিসফিস করে বলে ওঠে, শুভ্র, আলহামদুলিল্লাহ তিনবার বাসর ডান। আন্ডারস্কোর রাত প্রায় একটা। আন্ডারস্কোর রুহির দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে রোমান। এই ঘন্টা খানিক হলো রুহি আর রোমান ছাদে, কিন্তু কেউ কিছু বলছে না। আন্ডারস্কোর রোমান রুহির পায়ের কাছে হাঁটু গেড়ে বসে কান্না ভেজা কণ্ঠে বলে ওঠে, রোমান, আমায় এত বড় শাস্তি দিস না রুহি, তুই ছাড়া সত্যি আমি মরে যাব। আন্ডারস্কোর রুহি পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে, কোনো কিছু বলছে না, চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। রোমান আবার বলে ওঠে, আন্ডারস্কোর রোমান, রুহি তোকে ছাড়, আকার আমি বাঁচতে পারবো না, তুই অন্য কারো হওয়ার আগে আমায় মেরে ফেল। আন্ডারস্কোর তুই বিহীন আমি মরে যাব, সত্যি মরে যাব। আন্ডারস্কোর রুহি কাঁদতে কাঁদতে বলে ওঠে, রুহি, আমার মতো দেখতে অসুন্দর, চরিত্র খারাপ মেয়ের জন্ম মরবেন কোনো অন্য কাউকে নিয়ে সুখে থাকুন, বেঁচে থাকুন তার সাথে। রোমান, আমার দেখা সবথেকে সুন্দর নারী তুই, তোকে ভালোবাসার পর আমার কাছে অন্য কোনো নারী সুন্দর লাগেনি, ভালোবাসি আমি তোকে, খুব ভালোবাসি। আন্ডারস্কোর রুহি আর দাঁড়িয়ে থাকতে পারে না, চলে যেতে নেয়। এমন সময় রোমান এসে রুহির পা জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠে বলে, রোমান, আমাকে মাফ করে দে রুহি, এক জীবনে তোকে হারিয়ে ফেলার এই নরক যন্ত্রণা আমি সইতে পারবো না। আন্ডারস্কোর রুহি রোমানের কথা শুনে মুখে ওড়না চেপে কেঁদে ওঠে। রোমান আবার বলে ওঠে, রোমান, একজন ভিক্ষুক একবারের বেশি ভিক্ষা চায় না, কিন্তু আমি তোর কাছে বারবার ভিক্ষে চাচ্ছি, প্লিজ আমাকে ফিরিয়ে দিস না। আন্ডারস্কোর তুই যাবি তো যা, তবে আমাকে মেরে, তারপর যেখানে ইচ্ছে যা। সকাল আটটা। রুহি রোমানের কাঁধে হাত দেয়। রোমান মাথা তুলে তাকায় রুহির দিকে। রুহি কোনো কিছু না বলেই জড়িয়ে ধরে রোমানকে। রোমান রুহিকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে ওঠে। আন্ডারস্কোর রুহিও কাঁদছে। রুহি কাঁদতে কাঁদতে বলে ওঠে, রুহি, আমাকে মাফ করে দিন গায়ক সাহেব, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, প্লিজ মাফ করে দিন। আন্ডারস্কোর রোমান এখনও কাঁদছে রুহিকে ধরে, একদম বাচ্চাদের মতো করে। রুহি রোমানকে ছেড়ে রোমানের চোখে পানি মুছে দিয়ে বলে ওঠে, রুহি, কি করে আমি অন্য কারো হব বলেন তো, আমি যে আমার গায়ক সাহেবকে খুব বেশি ভালোবাসি। আন্ডারস্কোর রোমানের মুখে হাসি, চোখে পানি। রোমান রুহির দুই গালে হাত রেখে বলে ওঠে, রোমান, সত্যি পরি তুমি আমাকে ভালোবাসো? রুহি, খুব ভালোবাসি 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 আমার গায়ক সাহেবকে। আন্ডারস্কোর রোমান রুহিকে আবার জড়িয়ে ধরে। আন্ডারস্কোর রুহিও জড়িয়ে ধরে রোমানকে। রুহি মনে মনে বলে, রুহি, কি করে আমি এত নিষ্ঠুর হব এই মানুষটার প্রতি যেখানে আমি তাকে ভালোবাসি। আন্ডারস্কোর কি ভয়ঙ্কর তোমার ভালোবাসা। আন্ডারস্কোর আন্ডারস্কোর রোমান রুহি ছেড়ে রুহির গালে পুনরায় হাত রেখে বলে ওঠে, রোমান, আমায় কখনো ছেড় একার যাস না রুহি, তুই যদি আমাকে ছেড়ে যাস তো আমি পাগল হয়ে যাব। রুহি, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে, আপনার সাথে ছোট্ট একটা সংসার সাজাতে চাই গায়ক সাহেব। আন্ডারস্কোর আপনার ভালোবাসা নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই গায়ক সাহেব। আন্ডারস্কোর সকাল সকাল আটটাটা। আন্ডারস্কোর অফিসের জন্য রেডি হচ্ছে শুভ্র। আন্ডারস্কোর এমন সময় পিছন থেকে কেউ এসে জড়িয়ে ধরে। আন্ডারস্কোর শুভ্র পিছন ফিরে তাকায়। রিয়াকে দেখে মেজাজ খারাপ হয়ে যায়। আন্ডারস্কোর রেগে গিয়ে বলে ওঠে, শুভ্র, what the. Riya শুভ্রকে আর কিছু না বলতে দিয়ে বলে ওঠে, রিয়া, উফ বেবি, তুমি কি আমাকে মিস করেছো? সরি বেবি, কাজের জন্য আটকে ছিলাম, আসতে পারিনি। আন্ডারস্কোর শুভ্রকে কিছু বলতে যাবে এমন সময় মিররের আয়না চোখ পড়ে রোদকে। আন্ডারস্কোর রিয়া আসলে রোদকে শুভ্রের রুমের দিকে আসতে দেখেই শুভ্রের রুমে ঢুকে শুভ্রকে জড়িয়ে ধরে। রিয়া ন্যাকা স্বরে বলে ওঠে, রিয়া বেবি চলো আজকে আমরা ডেটে যাই। আন্ডারস্কোর ব্যাস আর কিছু বলতে পারে না রিয়া। শুভ্র ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়। আন্ডারস্কোর গাজেরে বিরক্ততে সামনে তাকায়, রোদ দরজার সামনে দাঁড়িয়ে আছে। আন্ডারস্কোর রোদ ভোর চারটা বাজে ঘুম থেকে উঠে নিজের রুমে গিয়েছিল, তারপর নিচে কাজে ব্যস্ত ছিল। কাজ শেষ করে শুভ্রের খোঁজ করতে রুমে আসে। রুমে এসেই দেখে এই অবস্থা। আন্ডারস্কোর রিয়া না দেখের ভান করে সামনে তাকাচ। রোদকে দেখে অবাক হওয়ার মতো করে বলে, রিয়া, রোদ তুমি এখানে? আন্ডারস্কোর রোদ মুচকি হেসে রুমের ভিতর ঢুকতে ঢুকতে বলে, রোদ, জি আপু আমি। রোদ রিয়ার সামনে এসে পর পর চারটা থাপ্পড় মারে। শুভ্র দুই হাতে বুক বেঁধে বউয়ের কাজকর্ম দেখছে। রিয়ার ঠোঁট কেটে রক্ত পড়ছে।
আন্ডারস্কোর রিয়ার রাগে তেতে উঠে বলে, রিয়া, তোমার সাহস কি করে হয় আমাকে মা? আর কিছু বলতে পারে না, তার আগেই পাঁচ নম্বর থাপ্পড় পড়ে রিয়ার আগে। রোদের চোখ দিয়ে যেন আগুন বের হবে এমন উপক্রম। রোদ দাঁতে দাঁত চেপে বলে, রোদ এইভাবে বলে ঠাসস ঠাসস। আরও দুটো থাপ্পড় মারে রিজার গালে। রিয়ার থাপ্পড় খেয়ে ফ্লোরে পড়ে যায়। রোদ রিয়ার কাঁধ অবধি ছোট ছোট চুলগুলো হাতের মুঠোয় শক্ত করে ধরে দাঁত কিরমির করে বলে, রোদ, তোর মতো একটা গায়ে পড়া মেয়েকে থাপ্পড় মারার জন্য সাহস প্রয়োজন হবে না। আর শোন, আজকের পর যদি তোকে আমি আমার জামাইয়ের আশেপাশে দেখি তাহলে থেকেও তোর ভয়ঙ্কর অবস্থা হবে। আন্ডারস্কোর এইবার তো তোকে থাপ্পড় মেরেছি, এরপর আমার জামাইয়ের কাছে আসলে জায়গা মতো মরিচ লাগিয়ে দিব। আন্ডারস্কোর রোদ কথাগুলো বলে। আন্ডারস্কোর রিয়ার চুল ধরে টেনে তুলে ফ্লোর থেকে দরজার কাছে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দরজা বন্ধ করে দেয়। আন্ডারস্কোর রোদ দরজা বন্ধ করে রাগী চোখে তাকায় শুভ্রের দিকে। আন্ডারস্কোর শুভ্রের কেন জানি রোদকে দেখে ভয় লাগছে। শুভ্র হাসার চেষ্টা করে বলে ওঠে, শুভ্র, ব ববুয়া, আমি তো ওই মায়েরে ডাকি নাই। রোদ রেগে গিয়ে বলে ওঠে, রোদ, শালা তুই ডাকিস নাই তো আসলো কেমনে রুমে? শুভ্র ভয়ে ভয়ে আমতা আমতা করে বলে ওঠে, শুভ্র ডট আমি জানি না বউ। রোদ, আহারের শোনা জানে না, একটা মেয়ে রুমে এসে ব্যাঙের মতো ওর গলায় এসে ঝুলে থাকবে, আর ওই কিছুই জানবে না। আন্ডারস্কোর শুভ্র ভয়ে ভয়ে রোদের দিকে তাকায়। রোদ শুভ্র সামনে এসে বলে ওঠে, রোদ, আমাকে কি বাংলা সিনেমার সাবানা পাইছ? হ্যাঁ, যে রুমে বসে এই রং ডং করবি আর আমি দেখব, একবারে ঠ্যাং ভেঙে চার রাস্তার মোড়ে থাল নিয়ে বসিয়ে দিব। আন্ডারস্কোর শুভ্র ভয়ে দুই কদম পিছিয়ে যায়। আন্ডারস্কোর বাবা যায়। যে শুভ্র চৌধুরী কথা শুনলে সবার ভয়ে গলা শুকিয়ে যায়, আর সেই শুভ্র চৌধুরী কিনা তার বউকে ভয় পাচ্ছে। শুভ্র কাপা কাপা কণ্ঠে বলে, শুভ্র বউ, আমি কিছু করিনি, আমাকে মাফ করে দাও, ঠ্যাং ভেঙে দিও না বউ। রোদ শুভ্রের দিকে রাগী চোখে তাকিয়ে বলে, রোদ চলুন। শুভ্র কোথায়? রোদ ওয়াশরুমে। শুভ্র ওয়াশরুমে কেন বউ? রোদ নাচতে যাব চলুন। শুভ্র ওয়াশরুমে বসে ভালো নাচতে পারবো না বউ, রুমে বসেই নাচি চলো। রোদ রাগে তেতে উঠে বলে, রোদ আপনি যাবেন নাকি? আমি আপনার পা ভেঙে নিয়ে যাব। শুভ্র কোনো কথা না বলেই ওয়াশরুমের দিকে যায়। রোদ ও শুভ্রের পিছু পিছু যায়। ওয়াশরুমে ঢুকে রোদ বলে ওঠে, রোদ খুলুন। ডট ডট বিস্ময়সূচক চিহ্ন। শুভ্র না বুঝে বলে ওঠে, শুভ্র কি? রোদ জামা কাপড় খুলুন। শুভ্র লজ্জা পাওয়ার মতো করে বলে ওঠে, শুভ্র আমার লজ্জা লাগে বউ। রোদ রেগে বলে ওঠে, রোদ অন্য মেয়েকে গলায় ঝুলাতে লজ্জা লাগে না, আসছে জামা কাপড় খুলতে লজ্জা লাগে। শুভ্র মুখ চুপসে যায়, কেন জানে না তার এই চারশো গ্রাম বউকে আজ ভীষণ ভয় লাগছে। শুভ্র গায়ে পরে থাকা টি শার্ট খুলে ফেলে বলে ওঠে, শুভ্র বউ অফিস টাইমে তোমার আদর লাগবে বললে হতো, আদর লাগবে তো রুমে চলো বউ, ওয়াশরুমে বসে ভালোভাবে আদর করতে পারবো না। আন্ডারস্কোর কথাগুলো বলেই রোদকে শুভ্র ধরতে যায়, কিন্তু রোদ পিছিয়ে গিয়ে বলে ওঠে, রোদ ছুবেন না আমায়, অসভ্য লোক, আমি আপনাকে আদর দিতে ওয়াশরুমে নিয়ে আসি নাই।
শুভ্র অবাক হয়ে বলে উঠে, শুভ্র, কিসের জন্য এনেছো তাহলে? রোদ, আপনাকে ওয়াশ করতে আনছি। শুভ্র, মা, মানে কিসের ওয়াশ? রোদ, আপনাকে অন্য মেয়ে জড়িয়ে ধরেছে, এই জন্য ওয়াশ করতে হবে আপনাকে, কোনো কথা বলবেন না। শুভ্র, বউ সকালে একবার গোসল করছি, খুব শীত পড়েছে বউ, অনেক ঠান্ডা। রোদ চোখ গরম করে তাকায় শুভ্রের দিকে। শুভ্র সাথে সাথে চুপ হয়ে যায়। রোদ শুভ্রের কাছে এসে ঠান্ডা পানি মগ দিয়ে গায়ে ঢেলে দেয়। আর শুভ্র তার বউয়ের কর্মকাণ্ডগুলো দেখছে। আন্ডারস্কোর প্রায় তিন ঘন্টা ধরে শুভ্রের গায়ে সাবান শ্যাম্পু লাগাচ্ছে রোদ। আন্ডারস্কোর আর নাক টেনে টেনে কাঁদছে। শুভ্র ওয়াশরুমে ছোট একটা টুলে বসে আছে, খালি গায়ে সাবান দিচ্ছে আর ধুচ্ছে। শুভ্র প্রথমে ভেবেছিল দুই মিনিটে গোসল করে বের হয়ে যাবে, কিন্তু তার বউ তাকে দীর্ঘ তিন ঘন্টা দিয়ে সাবান শ্যাম্পু দিয়ে ওয়াশ করতে আছে। শুভ্রের ইচ্ছে করছে হাত পা ছড়িয়ে ছিটিয়ে কাঁদতে। আন্ডারস্কোর কিন্তু বউ তার কাঁদছে আর গায়ে সাবান দিচ্ছে। শুভ্রের ঠান্ডা লেগে বারোটা বেজে গেছে। শুভ্র রোদের দিকে তাকিয়ে কাঁদো কাঁদো হয়ে বলে উঠে, শুভ্র, বউ মাফ করে দে, জীবনে কোনো দিন আর কোনো মায়ারে আমার চারপাশেও আইতে দিমু না। মায়া গো কাছ থেকে একশো হাত দূরে থাকমু বউ, মাফ কইরা দে বউ। আন্ডারস্কোর আমার যৌবনের কসম বউ।